বেলজিয়ামের ওয়েদার এই ভালো এই খারাপ, তবে লাস্ট নভেম্বর থেকে এমন পচা ওয়েদার চলছে, সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি। আমার টেবিলের উপরে পানি জমে গেছে বৃষ্টির ফোঁটা পড়তে পড়তে। নতুন আজকের পর্বে সবাইকে welcome জানাচ্ছি, আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যালার্জি শুরুর কারণে আমার মুখ ফুলে গেছে, কিছু করার নেই।
বাইরের টেম্পারেচার অনেক ভালো, তবে বৃষ্টির কারণে পোকা সব গাছ খেয়ে ফেলছে। ঘরের মধ্যে যত চারা ছিল সব বাইরে বের করে দিয়েছি। লাস্ট ইয়ার নভেম্বর থেকে বৃষ্টিময় জীবন শুরু হয়ে গেছে। মাঝে মাঝে এক দুই দিন ভালো ওয়েদার উকি দেয়, আর তখনই মনটা কিছু সময়ের জন্য ভালো হয়ে যায়। শীত প্রধান দেশে আমরা যারা আছি এই সমস্যার সম্মুখীন হতে হয়, তবে জীবনযাত্রা চলতে থাকে জীবনের নিয়মে। বাচ্চারা সকাল হলে স্কুলে চলে যায়, আমরা কাজে চলে যাই। আমার মায়ের কিনে দেওয়া হকিংস প্রেশার কুকার। মা আমার বৃদ্ধ হয়ে গেছে, মেয়েটা আমার বড় হয়ে গেছে। ইয়ানার ছয় মাস বয়সের সময় বাংলাদেশে গিয়েছিলাম, আর ইয়ানাকে খিচুড়ি রান্না করে খাওয়ানোর জন্য আমার মায়ের এই ছোট্ট উপহার। তবে ইয়ানামণির ছোটবেলায় প্রেশার কুকারটা খুব একটা ইউজ করা হয়নি, হুইসেল দেয় তো মেয়ে আমার ভীষণ ভয় পেত। যতদূর মনে পড়ছে ম্যাক্সিমাম দুবার অথবা তিনবার আমি ইউজ করেছি। তবে ইয়ানা এখন বড় হয়ে গেছে, এখন তো আর ভয় পায় না। এখন প্রায়ই অল্প কিছু রান্না করতে গেলে প্রেশার কুকারটা ইউজ করি। আমাদের বাংলাদেশে একটা মা যতটা সময় বাসায় থাকে তার ম্যাক্সিমাম সময়টাই কিচেনে ব্যয় করে। আমিও তার বিকল্প না, বাইরে কাজ করি, বাসায় যতটুকু সময় থাকি রান্না করতে যেহেতু পছন্দ করি, কিচেনেই ম্যাক্সিমাম সময়টা কেটে যায়। আর এই বয়মগুলি সব কনফিতুরের বয়ম, মানে জেলির বয়ম, একই ধরনের মুখ তো, এ কারণে আমি সবগুলি সংরক্ষণ করেছি। আগে থেকেই জেলির বয়মে মশলা রাখি, আর মশলার বয়মগুলি মাঝে মাঝে চেঞ্জ করি। এভাবে যখন একসঙ্গে অনেকগুলি বয়ম জমে যায় তখনই চেঞ্জ করার সময় হয়ে যায়। পুঁই শাকের ডাঁটা গত বছরের, আবার নতুন করে এবছর শুরু হবে। তার আগে ভাবছি সব শেষ করে ফেলি। ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না হবে। পুঁই শাকের সঙ্গে ইলিশ মাছের একটা ভালোবাসা আছে। এক কাপ চা খাবো, একটা বিস্কিট দিয়ে খাবো। আর প্রিন্স এই বিস্কিটটা খুবই মজার, আমার তো ভীষণ পছন্দ। ভ্যানিল ফ্লেভারের, আবার এটা চকলেট ফ্লেভারেরও আছে। আর এটা হলো মুকুলের তেল। মুকুল দুপুরে যখন ডিম ভেজে খায়, ভান্দেন মোর তেল, এটা কিন্তু একটা ব্র্যান্ডের। আর কলজাটা খুবই ভালো তেল, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে সবাই এটা ইউজ করে। আর এই আলমারিটায় ইয়ানামনিরই ম্যাক্সিমাম সব জিনিস। আজ বেরেস্তা ম্যাঙ্গো জুস খেতে খুব পছন্দ করে, এ কারণে ম্যাঙ্গো পাউডার নিয়ে এসেছি। আর নিউট্রেলা তো সবার অনেক পছন্দ, ছোট বড়। আর ক্যান্ড্রেল, এটা হলো সুগার ফ্রি, যারা মিষ্টি খেতে পছন্দ করে চায়ের সঙ্গে এক চামচ ক্যান্ড্রেল দিলেই খুব মজা লাগে। পিছনে যে অরিও বিস্কিট ছিল একেবারেই খেয়াল করিনি, এটাও কিন্তু খুবই মজার, ইয়ানামনিও পছন্দ করে। এখন তাহলে অরিওটাই খাই, প্রিন্সের প্যাকেটটা যেহেতু খোলা না, পরে খাবো। এটা খোলা আছে, এটা খেতেও খুব মজা লাগবে। এখানেও পিছনে পড়ে আছে চিয়া সিড। অনেক দিন ধরে ভাবছি রাতে ভিজিয়ে রাখবো, সকালে কাজে যাওয়ার আগে খেয়ে বেরিয়ে পড়ব। মনেই থাকে না আর হয়েও ওঠে না। এবার সামনে রেখে দিচ্ছি, আর ভুলবো না। ভিডিওটার সঙ্গে এখন পর্যন্ত কে কে আছেন চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আর কোন কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাতে পারেন। সূর্যমুখী ফুল গাছের চারা আজকে অ্যাসপারাগাস কিনে এনেছি, ওখান থেকেই নিয়ে এসেছি। চব্বিশটা ঘন্টায় একটা দিন, আর এই চব্বিশ ঘন্টার মধ্যে আট থেকে দশ মিনিট আপনাদের মাঝে শেয়ার করি। খণ্ড খণ্ড ভিডিওগুলি একত্রিত করে একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দেই। এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করি। আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার এই চ্যানেলটা আপনার মতো আরও চার পাঁচজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। পেঁয়াজ পাতা আমাদের তার্কিশ নেইবার কিছুক্ষণ আগে দিয়ে গেল, এখনও মাটি লাগা আছে, আর পরিষ্কার করে তারপরে ইউজ করতে হবে। আর এখানে প্যাকেটে আছে বৈতা শাক। বেলজিয়ামে ম্যাকলেন শহরে আমি থাকি, আর বাংলাদেশে খুলনা শহরে আমার বাসা। খুলনা শহরে বৈতা শাকটা চিনতাম না যতদিন বাংলাদেশে ছিলাম। আমার পাশের শহর লুভেনে বাংলাদেশের রাজশাহীতে বাসা, একজন ভাবি আছেন, পুতুল ভাবি, ওনার কাছ থেকে শিখেছি এই মজার শাকটা খাওয়া। ভাবি বিভিন্নভাবে রান্না করে, তবে পরিমাণে বেশ অনেকটাই আছে। ভাবছি আজকে ভাজি করব, বাকিটুকু ফ্রিজে রেখে দিব, অন্য আর একদিন অন্যভাবে রান্না করব। সবার আগে এখন বড় যে কাজটা, পেঁয়াজ পাতাগুলি পরিষ্কার করতে হবে, পেঁয়াজগুলি ফেলে দিতে হবে, কারণ পেঁয়াজের অংশে সম্পূর্ণ মাটি লেগে আছে। আর এটা বাইরে যেই পরিষ্কার করব। এই মুহূর্তে অ্যাসপারাগাসের হাই সিজন চলছে। কাজ শেষ করে একেবারে কৃষকের কাছে গিয়ে অ্যাসপারাগাস কিনে নিয়ে এসেছি। আর হয়তো চার সপ্তাহের মতো অ্যাসপারাগাস, ফ্রেশ অ্যাসপারাগাস খেতে পারবো। তবে বারো মাসই সুপারমার্কেটগুলিতে পাওয়া যায়। তবে ফ্রেশ অ্যাসপারাগাস আর সুপারমার্কেটের অ্যাসপারাগাসের মধ্যে অনেকটাই পার্থক্য। আরও একটা জিনিস এনেছি, আজকে আমাদের মিটিং ছিল, আর আমার কলিগ আমার জন্য ওর বাগানের ভালোবাসা নিয়ে এসেছে। পুদিনা পাতায় ভরে গেছে ওর বাগান, আর ও জানে আমরা পুদিনা পাতাটা অনেক ইউজ করি, বিভিন্ন কাবাবে, চায়ের সঙ্গেও পুদিনা পাতা দেই। আর ও এ কারণেই আমার জন্য বেশ অনেকটাই পুদিনা পাতা নিয়ে এসেছে, আর সঙ্গে বেলি ফুলের একটা ডাল নিয়ে এসেছে।
পাটায় সরিষা, পোস্ত, কাঁচামরিচ বেটে হাতে মাখিয়ে পাবদার ঝাল ঝাল তরকারি করে নিচ্ছি। একটু টমেটোও কেটে দিয়েছি। পাবদা মাছ খেতে কে কে পছন্দ করেন? আমার তো ভীষণই প্রিয়। ছোটবেলা থেকেই মাংসের হাড্ডি, মাছের মাথা এগুলি আমার ভীষণ পছন্দ। ডিপ ফ্রিজ ঘেটে দেখলাম দুইটা ইলিশ মাছের মাথা, দুইটা লেজ আর এক টুকরা মাছ ছিল। এটা দিয়েই পুঁই শাকের ডাঁটার একটা তরকারি করে নিচ্ছি। এটা আমাদের বেশ অনেক বছর আগের ছবি। আমাদের ছোট্ট ইয়ানামণি খুব মনোযোগ দিয়ে ফুলটাকে দেখছে। এখন মেয়েটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। মায়ের সঙ্গে ইয়ানামণি, এটা একটা ঈদের দিনের ছবি। কোনো এক পহেলা বৈশাখে আমরা তিনজন একসঙ্গে। পাবদা মাছের ঝাল ঝোল হয়ে গেছে। ভাতও রান্না করে নিয়েছি। পুঁই শাকের ডাঁটার তরকারিটাও প্রায় হয়ে এসেছে। একটু ঝোল ঝোল রাখবো। ঝোল তরকারি দিয়ে ভাত খেতে আমার অনেক ভালো লাগে। বুঝলাম না ক্যামেরায় তরকারি কালারটা এমন লাগছে কেন, বাস্তবে কিন্তু তরকারির কালারটা ভীষণ সুন্দর। এখন শাক ভাজি করে নিব। বৈতা শাক, শাকগুলি কুচি করে কেটে নিয়েছি, তবে আগে অবশ্য ধুয়ে নিয়েছি। একটু হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়েই শাকটা ভাজি করে নিচ্ছি। সিম্পল ভাজি, কিন্তু খেতে ভীষণ মজা। বেলি ফুলের ডালের শিকড় বের করার ক্ষুদ্র প্রচেষ্টা। দেশে কত গাছ কেটে ফেলে দিয়েছি, আর ছোট্ট একটু ডাল দিয়ে শিকড় বের করার আপ্রাণ চেষ্টা করছি। পছন্দের ফুল বলে কথা, কার কার বেলি ফুল পছন্দ কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এদিকে আমার শাক ভাজিটাও প্রায় হয়ে এসেছে। এখন আর একটু ভাজি করে আর এক দেড় মিনিট ভাজি করেই নামিয়ে ফেলবো। হয়ে গেল মজার শাক ভাজি। আজ আর এগুলি খাবো না, কাল দুপুরে খুব মজা করে একসঙ্গে সবাই মিলে খাবো। আজকের পর্বটা এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায় এখানেই শেষ করছি। খুব বেশি ভালো থাকবেন সবাই।